কি রে ভদু, তুই কখন এলি?
এই তো এক্ষুনি এলাম।
ও ভালো ভালো।
জানো বাবা, আজ একটা দারুণ ব্যাপার হয়েছে।
কি হয়েছে রে?
একটা ভিখারি আমার কাছে এসে বলল, বাবু এই ভিখারিকে কিছু দান করো, তুমি স্বর্গ পাবে। তারপরে আমি ভিখারিটাকে বললাম, ঠিক আছে তোমাকে আমি দিল্লি দান করছি। তখন ভিখারিটা আমাকে বলল, দিল্লি কি তোর বাপের, আমাকে দান করছিস? আমি তখন সেরকমই ভিখারিটাকে বললাম, স্বর্গটা কি তোমার বাপের, আমাকে জায়গা দেবে?
ও বাবা, তাই নাকি রে?
হ্যাঁ, দারুণ ডায়লগ দিয়েছি না?
হ্যাঁ।
হ্যাঁ,
কি রে ভদু, সন্ধ্যাবেলাতে পড়তে না বসে তুই এখন মোবাইল দেখছিস?
আমার পড়া হয়ে গেছে
হ্যাঁ, খুব পড়া হয়েছে। তুই জানিস তোর পড়াশোনার পিছনে আমার কত টাকা খরচা হচ্ছে?
বাবা, জানি বলেই তো আমি কম কম পড়ালেখা করে তোমার খরচা বাঁচানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, তোমার চোখে চশমা কেন?
আর চশমা, তুমি বাবার কথা শোনো না যে বাবা, সেই জন্যেই আমার চোখে চশমা। যাদের ছেলেরা এ বাবার কথা শোনে না, সেই সব বাবাদের এইরকমই চোখে চশমা হয়।
ও বুঝেছি, এইবার বুঝলাম দাদু ভাইয়ের চোখে এত পাওয়ারের চশমা কেন। বলো বলো।
হ্যাঁ।
হ্যাঁ।